Hello guys, welcome back to my channel. তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি আজকে, তো তেমন কিছু ছিল না। চাটা খেয়ে তো চান টান করে নিলাম। এখন দুপুর 1টার মতো বাজে, এখন খাওয়া দাওয়া চলতেছে। তো আজকে যে রান্না হয়েছে মাছ, কালকে যেটা মাছ নিয়ে এসেছিলো সেটাই বেঁচে গেছিলো। তো আজকে যেহেতু শনিবার, মা নিরামিষ, তো নিরামিষ খাচ্ছে, ডাল আর বাঁধাকপি সব কিছু মিলিয়ে একটা ঘন্ট রান্না করেছে আর মাছের ঝোল। তো যে খাচ্ছে এখন, আমরা এখন আমি ভাত খাবো। বাপের বাড়ি কেমন মজা?
ভালোই।
ভালোই, সেই মজা বাপের বাড়িতে।
বাবার বাড়িতে আসলাম, ভালোই হলো ঘোরা, দেখা হলো সবার সঙ্গে।
তারপরে 10 বছর 12 বছর পর আসে না, তা ভালোই হবে না। দিয়েছে এই যে বাড়ি, শুধু কুকুর বিড়াল, এই যে বিড়াল মুরগি ছাগল কই সব আছে, কিচ্ছু অভাব নাই। কুকুর
ওই যা যা যা।
না, এখানে ডাল ঘন্ট। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন যে যাচ্ছি পাশেই ধান খেতে, ওখানে বসে বসে এখন মোবাইল চালাবো, নেট চালাবো, গান শুনবো। তো এই যে পাটি সাটি নিয়ে নিয়েছে, বসে এখন বক্স নিয়েছে, গান শুনবো।
এই যে ফোন।
আবার না না ছাড়ে নেট চলে না, এখানে ভালো।
চালাবে নাকি? আরে ওটা চলে তো।
কোথায়?
না, এখানে চলবো।
না না এখানে ভালো, রোদে প্রভাব হবে। মোবাইল চালাচ্ছি।
কে ধরেছিস?
মুই
কেন ধরেছিস? ওরা নাই দিছিস।
সবাই আছে। আমাদের আড্ডা পাড়া শেষ, এসে চলে যাচ্ছে বাড়ি। তো বরের নেট দিয়ে সবাই আমরা চালাই, যেহেতু এখানে নেট চলে না। তো ও যাবে মামার সাথে এখন বাজারে, তাই ও চলে গেছে। তো আমরা মোবাইলটা দিয়ে গেল না, তাই যে বাড়ি চলে যাচ্ছি এখন। তো দেখি রাত্রে বলে পিঠা বানাবে নাকি, পিঠা বানালে তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন ঘরে যেয়ে শুয়ে থাকবো, ভালো লাগছে না। আবার চলে আসলাম, মোবাইলটা যে দিয়ে গেল, তো বলছে নেট চালা, বাড়িতে কি বলবো, এদিকে রোদ বাড়িতে ঠান্ডা। তো যে আবার চেয়ারটা নিয়ে চলে আসলাম। মাঠ থেকে আসার পর দেখতেছি বাড়িতে কেউ নাই, কোথায় যেন ঘুরতে গেছে। তো ওই যে আমরা আসছি দুই ভাই বোন, তো মোবাইলটা আবার চালায় আসলাম। এখন বাড়িতে যে হাত পা দিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো কোথায় যে গেছে জানি না, দেখি কোথায় গেছে। সামনে হয়তো কারো বাড়িতে ঘুরতে গেছে না মাসির বাড়িতে গেছে, ঠিক জানি না। তো দেখবো এখন ঘুরে একটু যে কোথায় গেছে। যে মাঠের এই পাশে আসলাম, তো কোথায় যে গেছে আমি তো চিনিও না আশেপাশে বাড়ি। ও যে ওটা নাকি। হ্যাঁ, বাজার থেকে চলে আসলো, আমিও চলে আসলাম। মা বাড়ি, মারা ঘুরতে গেছে এক বাড়িতে। সবাই এখন বাড়িতে, চা বানাতে বানাতে দেরি আছে না ওদের। বাজার থেকে পকোড়া খাও, কি জানি
বেগুনি নিয়ে এসে নি কেন?
না না পেঁয়াজ।
এগুলা বড় লাগা, এটা কি বল?
এত বড় আবার 5 টাকা না
পেঁয়াজ তো সেটা পাবো, ঠিক আছে।
আরে মিস্টেক হয়ে গেছে।
টেস্ট। বাজার থেকে যে পোলট্রি মুরগি নিয়ে আসা হয়েছে। আর এই যে মামার বর জল উঠাচ্ছে এখন, জলের এদিকে পুরো সমস্যা। তো এই যে আমরা রাত্রে পোলট্রি খাবো, চা খাবো।
বাজালা তো ওইভাবে বাজালা ওইভাবে।
খায়াটা রেখে রাখো।
গাইস এই যে দেখতে পাচ্ছ চিকেন, এখন খাবো আমরা কষা কষা।
মোবাইল আনিবার সময় না খাই। পরে লাগবে না।
তো এই যে খেতে বসে গেলাম, এখানে ডাল, স্যালাড, লবণ, এখানে চিকেন,
তো অন্ধকারে বসে গিয়ে, হ্যাঁ
আর সাথে 4-5টা বিলাই।
সাথে 4-5টা বেলাই। কৃষ্ণা তো ডাল।
লাঠি।
রাতি 12টা ঘন্টা 12টা মোবাইলে নিয়ে।
আড্ডা মারা হচ্ছে এখন, যে মাসি, মেশো, দিদা, মা, মামা। গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়লাম। তো কালকে আছে মাসির বাড়িতে খাওয়া দাওয়া নিমন্ত্রণ দিয়ে গেল। তো আজকে ব্লগটা তো তেমন কিছুই ছিল না, ছোট একটা ব্লগ শেয়ার করলাম। তো এই ব্লগটা শেষ করছি না, তোমাদের সাথে কালকে একবারে সকালে দেখা হবে। এখন নিচে ঘুমাবো, তখন জন্য টাটা টাটা দে, টাটা দে। গাইস গুড মর্নিং, নিচে উঠে পড়লাম, ফ্রেশ হয়ে নিলাম, মুখ হাত ধুয়ে নিলাম। আমি এখানে পিঠা বানাচ্ছে, আমাদেরকে পিঠা খাওয়াবে সানডে।
কে সানডে আসো কো,
আসো।
দুর্গাপুর যাবো আজকে, আসো।
এই যে পিঠা, কি পিঠা এটা? কি নাম বলে তোমাদের? তোমাদের ভাষায় কি নাম বলে এটা?
তোমাদের নামটাই বলো, চিনবো না, ওই খাই নাই না বাসার সময়।
চিনবো না। প্রতিদিনের মতো আজকেও চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম এই যে এখানে নেট চালানোর জন্য, যেহেতু ঘরে একদমই নেট পায় না। তো আজকে অনেক সকালেই রোদ উঠেছে, তো উঠলাম আমি 7:30টার সময়। তো এই যে চেয়ার টেবিল সব নিয়ে এসেছি, পাটি সাটি তো নিয়ে আসছিলাম। তো আজকে যেহেতু শীত আছে এখনো সকাল, তার জন্য চেয়ার নিয়ে আসলাম, বসে বসে এখন নেট চালাবো। তো আজকে দেখতে পাচ্ছ কত সুন্দর রোদ দিয়েছে। তো একটু পরে বাজার যেতে পারি মামির সাথে, কাপড় দিবে বলে আমাকে, তার জন্য। তো যে কত সুন্দর ওয়েদার। তো যে পিঠা, হ্যাঁ নরম হয়ে গেছে।
কি পিঠা?
নিচে তো লবণ না।
তেলা পিঠা। আমি একটাই খাম বেশি।
চিকেন আছে আর মাংস দিয়ে খাবো এখন। আজকে চান টান করে উঠলাম। তো আজকে হচ্ছে মাসির বাড়িতে খাওয়া দাওয়া, তো বাড়িতে রান্না বান্না নেই, কালকে ছিল চিকেন, তো সেটা দিয়ে যে পিঠে খেলাম। তো মামি আর মামা, মা চলে গেল, মানে মাসি রান্না করছে একাই, তো হাত বাটাতে। তো আমরা যে চান করলাম, বরকে আর ভাই চান করতে গেল, তো ওরা চান করে আসলে তারপরে যাবো। তো ওখান থেকে এসে দুর্গাপুর যাবো। মামি বলছে যে কাপড় দিবে নাকি, তো কি নিই, থ্রি পিস নিই না শাড়ি নিই দেখি। তো বলছে যে চল আমাদের পছন্দ হবে কি না, তো তুই গেলে তোর পছন্দ মতো নিতে পারবি। তো দুর্গাপুরে যেতে পারি, তো ওখান থেকে আবার খেয়ে আসি, তারপর হয়তো যাবো আমি, আমার বোন আর মামি। তো দেখি যদি যাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন একটু জামা টামা পরে নিয়ে একবারে জামা টামা পরে মাসি বাড়িতে যাবো। তো পরে দেখা হচ্ছে আবার। যাচ্ছি আমরা এখন খাওয়া দাওয়া করতে মাসি বাড়িতে। তো চান টান করে যে সবাই যাচ্ছি, মারা চলে গেলো, ফোন করলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই ওখান থেকে যাই, তারপর বাজার যাবো, মামি নাকি বাজার নিয়ে যাবে। যে আজকে ভালোই রোদ দিয়েছে, আজকে রোদটা খুবই লাগছে শরীরে। তো সকাল সকাল চান করে নিলাম। আর আজকে রবিবার, আমরা কালকে সকাল ভোর ভোর চলে যাব, সোমবার কালকে তুরাতে যাবো, তুরাতে থাকবো এক দুদিন। তো এই যে আজকে রোদটা মনে হচ্ছে গ্রীষ্মকাল। তো এদিকে তো ধান কাটা শেষ, এই যে ধান শুকাতে দিচ্ছে। তো মাসির বাড়ি যাচ্ছি এখন আমরা পাহাড়ের উপর দিয়ে। মাসির বাড়ি চলে আসলাম, মা খেতে বসে গেছে। মা যেহেতু নিরামিষ, তো কি কি সবজি রান্না হয়েছে ক?
ডাল, লাউ তরকারি, শাকের ভাজি, মাছের ভাজা, সরষে শাক, পাঁপড় ভাজা, বেগুন ভাজা।
হুম হুম কি শাক? হুম ও তো যে খাওয়া দাওয়া চলতেছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো।
আমরা এখন খাওয়া দাওয়া করবো।
করবো না, আমি গেম খেলছি।
এই যে ভাত, ডাল, বেগুন ভাজা,
ওকে 170।
দে তো ওদিকে অল্প ওখানে দে তো ভাত।
শাক ভাজা, পাঁপড়।
অল্প দে, অল্প। বলে কি না আমার খাওয়াটা বলছিস তুই এরকম তো বলছে।
তো এই যে এখানে আছে লাউ দিয়ে মাছ, এখানে চিকেন। এখন ভাত খাওয়া হচ্ছে।
তোমার তো মদ খাওয়াটা বলছে
আছে মই হব্বাৰ আগে মই প্ৰথম ঘৰত ফোন মাৰি খাইছে।
তৃষ্ণা কেমন হয়েছে?
তুই ভালো ভালো খাইছিস না?
ভালো।
এগুলা হাড্ডি উড্ডি রাখছি খালি।
খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে এখন আমরা বাইরে যাবো। তো মামি দাঁড়িয়ে আছে রেডি সেডি হয়ে। তো যে খবর দিলো আমাদের খাওয়া দাওয়া শেষ, এসে যাবো এখন। আমি, বোন আর মামি, আর মা আছে, মা গল্প করবো, ওরা বোন বোন, মামিও আসছে। এই যে আমরা মার্কেটে যাবো এখন, মানে বাজার যাবো। তো এই যে রেডি সেডি, মামির সাথে মামি, আমি, বোন, মামা।
কি দুর্গাপুর যাইলে বেড়ে নাই।
তো এই যে যাচ্ছি এখন।
নাও নে না।
হ্যাঁ না, এটা নেবো কোট আছে।
না নে নাই।
ও গরম করতেছে আজকে, তাও গরমটা বেশি আজকে। ওই দিন যে জায়গাটাতে ঘুরতে গেছিলাম কোহিনুর, ওই জায়গাটাতে যাওয়া হচ্ছে। তো এখানে হেঁটে যাচ্ছি, বা সামনে গিয়ে টোটো চড়বো। দেখা এদিকে মুখটা। তাই যে দেখো কত সুন্দর সাজছে, লিপস্টিক লাগাইছে, লিপস্টিক। আজকে সেই গরম দিছে, অত্যাচার না। এখন যাচ্ছি।
আমরা এখন দুর্গাপুর যাচ্ছি, তুই বল।
যাচ্ছি।
হুম, অনেক মানুষ হয়।
নবমী দিন, যেদিন নবমী না।
এই যে একটা দূরে মন্দির, মন্দির।
এই যে টোটো থেকে নামলাম, এখন হেঁটে হেঁটে যাবো নদী পার হয়ে, নৌকা করে না, নৌকা করে যাবো।
হুম,
এটা বাজার একটা, ঠিক আছে।
এটা তো বৃষ্টি গাছ,
এই যে এখানে নৌকাও চলে, অনেক বড় নদী, এটাকে দুর্গাপুর বলে। নদীটার নাম কি?
সোমেশ্বরী নদী।
সোমেশ্বরী নদী।
আর ইন্ডিয়া পাহাড়গুলো দেখা।
এই যে ইন্ডিয়ার পাহাড়, ওই যে এখান থেকে যাচ্ছি এখন। তো প্রথমে আগে নৌকা দিয়ে যেত, যেহেতু এখন ব্রিজ হয়েছে তাই ব্রিজ দিয়ে যাবো নাকি।
হুম,
ও যে ইন্ডিয়ার বর্ডার, ওই যে এই যে ব্রিজ,
সারা রাস্তায় করে যাবে ব্রিজটা।
হাতা সরা না নড়তেছে। এই যে ব্রিজ হয়েছে এখন, আগে নৌকা দিয়ে যাইতো।
নদীতে নৌকা দিয়ে ওই পারে আজকে উদ্বোধন করলো।
আজকে করলো উদ্বোধন?
হ্যাঁ আজকে
ও আজকে বলে উদ্বোধন হয়েছে এটা। আগে নৌকা দিয়ে যেত না? আমার ইচ্ছা ছিল নৌকা দিয়ে যাইতাম।
আমরা আজকে আইলো উদ্বোধন উদ্বোধন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি ফ্রি, টাকাও লাগে না বলে ফ্রি।
ও আগে কি টাকা লাগতো?
নৌকাতে গেলে 5 টাকা, একবার গেলে 5 টাকা।
ও ও ভাব, ও জানে যে আমি ব্লগ করতেছি এটা কি না ফ্রিটা।
টাকা লাগে না বলে ফ্রি।
কৃষ্ণা আমাকে একটা ভিডিও করে দে। ব্রিজটা আজকে নাকি উদ্বোধন হলো, নাহলে আগে নৌকা দিয়ে যেত। অনেক বড় নদীটা।
পানির রংটা অনেক সুন্দর।
হ্যাঁ নীল কালার, সবুজ।
অন্য দোকানে দেখো।
শাড়িগুলো দেখো।
এই দৃষ্টি সোয়েটারের মতো না?
এই যে দোকানে আসছি বরের জন্য কাপড় চয়েস করতেছি, পছন্দ হয় না, শার্ট পছন্দ হয় না। আসলাম শাড়ি নিতে মার জন্য।
শাড়িলা শাড়িটা
শাড়ি
ভেবাই কি দা না
মহিলাগুলো হ্যাঁ না পছন্দ করবো হ্যাঁ কি
এটা চা খাচ্ছি কোন কাপ
কি শাড়ি? পিছলা
আমার চয়েস কর।
ওগুলো সুতি।
বলা
এই যে শাড়ি নিতে আসছি এখন, শাড়ি নেবো।
শাড়ি নিব, শাড়ি
বয়স্ক
নিব যে মোলা শাড়ি ধরো ওলা মারগে
ওখানে শাড়ি চয়েস করা হচ্ছে।
না না, এটা শাড়ি ডায়মন্ড শাড়ি।
রাসু ডায়মন্ড ভালো আছে।
এই কালারটা ভালো, ওখানে আর কালার নাই।
তোমার মা
মার জন্য তো এটা ঠিক আছে।
শিলিগুড়ি জলপাইগুড়ি কত দূর? আরো দূর না?
কি শিলিগুড়ি?
কি খালি খালি হলে ঝেউ দ আহিছে এলা যাবো
কলকাতা কত দূর শিলিগুড়ি থেকে?
একদিন কালকে যাবো দেখে
অনেক দূর, অনেক দূর। আবার শাড়ি সুতি
এরকমের মধ্যে
নাও নাও।
বুড়ি মানলে ভালো দেখি দেখাও।
তুমি কেমন দিবা তোমার ইচ্ছা। আর পছন্দ আমি করতে পারি না, কোনটা পছন্দ ওটা পছন্দ করতে পারে না, করতে পারে না। ওই জিনিসের কাপড় পছন্দ হয় না, প্রথমে আমাকে কাপড় কিনতে।
এটা তো সুন্দর তো,
মেলে নেওয়া
কত এটা দাম?
এ নিবি?
কম সম
কম সম হলে যদি নেন তাহলে 160 টাকা রাখবো।
নিবো তো, তো দাম বলতেছি।
160 টাকা।
কত সাইজটা?
এটা সাইজ কত লাগবে আপনি দেখেন, পাই দেন।
দেখলে প্লাস্টিক না।
বড় লাগবে নাকি? দেখো বড় লাগবে নাকি?
হ্যাঁ, বড় তো লাগবেই।
এর থেকে একটু বড় লাগবে।
এটা কত সাইজ দেন তো সাইজটা?
থেকে বাজার টাজার করে এখন আমরা আসলাম একটা খাওয়ার দোকানে আসলাম।
আমরা শপিং করলাম।
এখন পরোটা আর সবজি খাবো, খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। তো যে আমরা 5 জোড়া জুতা নিয়েছি, তোমাদেরকে বাড়িতে দেখাবো আমরা কি কি শপিং করলাম। পরোটা আর মিষ্টি, পরোটা আর সবজি।
একটা খাই না, খাইতে চাই না
খাও।
তো রাতি আরে খুশ না পাই।
নাম ছোট মোবাইলটা নেওয়া হলো বোনের জন্য, ছোট্ট মোবাইল, ছোট্ট মোবাইল।
ছোট্ট মোবাইল নিল।
এই যে আবার চলে আসলাম ব্রিজের সামনে।
আমি চুপচাপ এটাই চিন্তা করছি যদি পড়ে যায়, পড়েই গেল।
তো যে ব্রিজের সামনে চলে আসলাম, আবার এখন ব্রিজ পার হয়ে যাবো, তারপর আবার টোটোতে চড়বো।
ফ্রি, আর ভাড়া নাই, ফ্রি।
হ্যাঁ ব্রিজে তো ভাড়া বলে নাই, ফ্রি। নতুন ওপেনিং হয়েছে আজকে, নাহলে আগে যে নদীটা দেখতে পাচ্ছ কত বড়, নৌকা দিয়ে পার হতে লাগতো। তো এই যে ব্রিজটা হওয়ার কারণে হেঁটে হেঁটে যাওয়া যাচ্ছে এখন। কি চলতেছে
ঠান্ডা
গাইস? নৌকা
পাথর নিয়ে যায়,
নিচ দিয়ে কিভাবে যাবে এখন?
ফাঁকা আছে না।
ও নৌকা। তো এই যে বাজার থেকে চলে আসলাম, কি কি শপিং করলাম তোদের সাথে শেয়ার করবো। এই যে একটা গেঞ্জি,
গেঞ্জি এটা তো না গেঞ্জি শুনলা তো ভিডিও যা দেখবে আমার তুই বুঝায় না, তুই হাত কেন বোঝাচ্ছিস?
টি শার্ট কোনটা কাছে কথাই মা ভালো লাগ। হ্যাঁ এটা টি শার্ট, এই যে একটা টি শার্ট,
গেঞ্জি গেঞ্জি সেন্ডো গেঞ্জি না বড় গেঞ্জি?
একটা প্যান্ট, জিন্স প্যান্ট, এটা জামাইয়ের জন্য না, তো মামা শ্বশুর গিফট দিছে। তারপরে এটা চুড়িদার, এটা দৃষ্টি নিয়ে আসি,
নিচে
দৃষ্টি নিয়ে আসে, দৃষ্টি।
ভালো নিচে
এটা দিছে মামি। এটা দেখিয়ে বাংলাদেশি বাংলাদেশি লাগছে,
কাটটা নেই তুই পিন্দি বললে
কি লাগছে তো?
তো হবাই না এটা।
প্যান্ট খাবো লাগে জামাটা না,
আমার কত সুন্দর লাগিবে। আর বাংলাদেশে বাংলাদেশে
ওনারা ভালো লাগে না, লেহেঙ্গাই তো, লেহেঙ্গাই।
এটা লেহেঙ্গার মতো নিতে পারে, তো লেহেঙ্গা মনে করতে। হ্যাঁ লেহেঙ্গা এটা বলে চুড়িদার,
তারপরে যে শাড়ি, এটা মা মামি দিছে, এটা আমাকে দিছে ছোট মামি। কি শাড়ি কয় এটা? এগুলো শাড়ি দেখাইলো পছন্দ নাকি?
জামদানি, জামদানি শাড়ি।
তারপর এটা দিছে ছোট মামি মার জন্য, এটা ঠাকুমার জন্য।
শাড়ি না কাগজ
লুঙ্গি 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 এটা।
কাগজ আছে ভিতরে, কাগজ।
ও
আর এটা সন্তোষ ছোট ভাইয়ের জন্য।
হবে তো
হবে তৃষ্ণা এনেছে।
বেশ
বেশটাই ভালো লাগে মোক।
বেশ ভালো আছে তো।
আর এই যে 5 জোড়া জুতা, জুতাগুলো দেখা, খোলা তো জুতাগুলো খোলা। হয়েছে শেষ শপিং।
বাজার থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল গাড়িতে গিয়ে, আর ঠান্ডা লেগেছে খুবই। তো এই যে মাথাতে তেল দিলাম, তো এই যে হালকা একটু শুয়েছি নিচে। এমনি মাসিরা আসছিল, বোনরা, ওরা গল্প টল্প করলাম অনেকক্ষণ। তো ওরা গেল এখনই বাড়ি। তো এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। মাছ নিয়ে আসা হয়েছে, মাছ বানিয়েছে। তো এই যে শুয়ে শুয়ে আছি, একটু পরে এখন খাওয়া দাওয়া করবো। তো আমাদের কালকে বাড়ি যাওয়ার প্ল্যান হলো, তো কালকে বলে নাকি বন্ধ আছে, তার জন্য বাড়ি যাওয়া হবে না। তো কালকে আর বাড়ি যাবো না।
তো ওই যে খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করার পরে যে শুয়ে পড়লাম। তো ফাইনালি গাইস কালকে আর বাড়ি যাবো না, আজকে যে রবিবার, তো ভাবছিলাম যে কালকে বাড়ি যাবো। তো কালকে যেহেতু বিজয় দিবস, তো বর্ডার বন্ধ থাকবে, তার জন্য বাড়ি যাওয়া হবে না কালকে। তো এই ব্লগটা এখানে শেষ করছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো কালকে আরেকটা দিন এখানে কাটাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখন টাটা, গুড নাইট।